এরপর তিনি একটি বিশেষ ব্যাপার নিয়ে আলোচনা করেন, যেটা আমাদের হোমিওপ্যাথদেরও ব্যাপকভাবে মনে রাখা উচিত, তা হচ্ছে মিক্সচার্স ইন এ প্রেসক্রিপশন, মিশ্র ওষুধের প্রয়োগ, কম্পাউন্ড প্রেসক্রাইবিং। একাত্তর নাম্বার প্যারাতে তিনি এই আলোচনাটি করেন। সেটা সে সময়েও জনপ্রিয় ছিল, বর্তমান সময়েও অ্যালোপ্যাথি তো বটেই, হোমিওপ্যাথিরও মারাত্মক রকমের জনপ্রিয় ধারা। অন্যান্য ইউনানি আয়ুর্বেদেও মিক্সড ওষুধ ব্যবহার করা হয়, তবে সবচাইতে নীতিহীন যখন আমরা হোমিওপ্যাথরা এটি ব্যবহার করি। যে প্রস্তুত নীতি ও ধারণার উপর ভিত্তি করে এই ওষুধগুলো প্রস্তুত করা হয়েছিল বা ব্যবহার করা হতো, তার তিনি পূর্ণ বিশ্লেষণ করে এর অযৌক্তিকতাকে তুলে ধরেন। একাধিক ওষুধ মিশ্রিত করলে যা যা হতে পারে বলে তিনি মন্তব্য করেন তা হচ্ছে, এক, একটি উপাদানের ক্রিয়ায় অন্য উপাদান বা উপাদানগুলি আংশিক বা সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়, অথবা একটির সাথে অন্যটি বিক্রিয়া করে বা যুক্ত হয়ে ওষুধের নতুন একটি ক্রিয়াশীলতার সৃষ্টি করতে পারে, যা আগে থেকে অনুমান বা ধারণা করা সম্ভবই নয়। কাজেই তার দ্বারা কাঙ্ক্ষিত ফল লাভ করা তো দূরের কথা, সম্ভব তো হবেই না, নতুন উপসর্গ ও কৃত্রিম রোগের উদ্ভব হবে। এছাড়া সেই নতুন রোগ ও উপসর্গ এমন হবে যে আগে কোনোদিন কেউ কখনো দেখেনি, সম্পূর্ণ বিশৃঙ্খল ও অবৈধ। সেই কৃত্রিম রোগটি আবার মূল রোগের সাথে যোগ হয়ে মূল রোগকে আরও জটিল করে তুলবে। অন্য কিছু না হলেও অন্তত এর দ্বারা জৈব সত্তার শক্তির অবক্ষয় ঘটবে, দেহ আরও বেশি রোগপ্রবণ হয়ে উঠবে। সেই সাথে যদি অন্য কোনো উপাদান নিষ্ক্রিয় থাকে এবং সেই ঘটনাগুলো নাও ঘটে, তাহলেও কোন উপাদানটি সক্রিয়তা জানা আর সম্ভব হবে না। এমনকি এর কোনো উপাদান যদি হোমিওপ্যাথিক্যালি ক্রিয়া করে থাকে, কাজ করে থাকে, রোগীকে সত্যিকারের উপশম প্রদান করে, তাহলেও আরোগ্যকারী উপাদানটিকে নিষ্ক্রিয় না করতে পারার দরুন আরোগ্য ক্রিয়াটি আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হবে না। ডক্টর হানিম্যান এই মিক্সার ওষুধ ব্যবহার করাকে অ্যাবসার্ডিটি, উন্মত্ততা বলেছেন। যারা অনেকগুলো ওষুধ একটা না একটা কাজ করবেই এই আইডিওলজিতে দেবেন, তারা কিভাবে একজন রোগীকে ভালো করবেন? ডক্টর হানিম্যানের কথা মোতাবেক যদি একটা কাজ করেও, তাহলে কোন ওষুধটাই রোগীকে ভালো করেছে আপনি কিভাবে টের পাবেন? পরবর্তীতে তার ট্রিটমেন্টটা কিভাবে চালিয়ে যাবেন? ধরেন আপনার একটা ক্যান্সার কেস মারাত্মক ইমপ্রুভমেন্ট করেছে, ডক্টর হানিম্যান বলছেন একটি ওষুধ অন্য ওষুধকে নিষ্ক্রিয় করতে পারে, কিংবা দুটো ওষুধ মিশ্রিত হয়ে এমন একটি বৈশিষ্ট্য ধারণ করতে পারে যে বৈশিষ্ট্যটি একটি উপাদানের মধ্যে ছিল না। সেই ক্ষেত্রে আপনি কিভাবে এগিয়ে যাবেন? তো কাজেই শিক্ষার্থীরা যাদের যাদের মধ্যে এই ধারণা আছে যে একসাথে অনেকগুলো ওষুধ দেওয়া চলে, এটা সম্পূর্ণভাবে নিষেধ এবং সম্পূর্ণ অযৌক্তিক, এবং ডক্টর হানিম্যানের কথা মোতাবেক এটা অ্যাবসার্ডিটি। এই পদ্ধতি অবলম্বন করার চিন্তা শুরু থেকে বাদ দিন। আপনার রোগীকে ভালো করতে হবে এবং জেনে শুনে পড়াশোনা করে উপযুক্ত পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার উপযুক্ত ওষুধ নির্বাচন করে তা সেভাবেই ভালো করতে হবে, এর কোনো বিকল্প নেই। বিভিন্ন চিকিৎসক এই উন্মুক্ততা, এই অ্যাবসার্ডিটি যে টের পেয়েছিলেন আগেই, ডক্টর হানিম্যান এর বিভিন্ন রেফারেন্স তুলে ধরেন।
তিনি এ প্রসঙ্গে তৎকালীন বিখ্যাত জনপ্রিয় মেডিকেল ম্যাগাজিন হফল্যান্ডে প্রকাশিত মার্কাস হার্জের মন্তব্য উল্লেখ করেন এবং অবশেষে তিনি এই কম্পাউন্ড ওষুধ ব্যবহার প্রসঙ্গে, এই অ্যাবসার্ডিটির প্রসঙ্গে একটি ওপেন চ্যালেঞ্জ করেন, I should like to see anyone would call the purblind inroads of such prescription on the diseased human body a cure. একজনকে দেখতে চেয়েছেন যে এই অন্ধত্ব, প্রায়ান্ধত্ব এই ধরনের প্রেসক্রিপশনকে আরোগ্য হয়েছে বা রোগী সেরেছে, সাপ্রেশন হয়নি, এই দাবি করতে পারে। এবং সেই সাথে তুলে ধরেন একই সাথে কিছু মানবিক ও একই সাথে কিছু যৌক্তিক সাধারণ প্রশ্ন। তিনি তুলে ধরেন যেখানে মানুষকে ধ্বংস করছে এটাকে কি আমরা কিভাবে আরোগ্য বলতে পারি, মানুষকে বাঁচাচ্ছে বলতে পারি, মানুষের ট্রিটমেন্ট বলতে পারি? এটাকে কি mischievous art, non healing mischievous art, দুষ্ট চিকিৎসা বাদে অন্য কোনো কিছু বলা যায়? এবং তিনি আরও প্রশ্ন তুলে ধরেন যেখানে আমাদের ঠিক বিপরীত করার কথা সেখানে এই কাজটি করে কিভাবে সমর্থন করা যায়, যেখানে একটি এর বিপরীত দশাটি সদৃশ্য একটি ওষুধের ব্যবহার মানুষকে আরোগ্য করতে পারে, এই অনিয়ম, এই মানুষের ক্ষতিকে আর কতদিন সহ্য করতে। এরপর তিনি নিজেই বলেন, it was high time for the wise and benevolent creator and preserver of mankind to put a stop of these abominations, to command a cessation of this torture and to reveal a healing art the very opposite of all this. যে এখন সময়, হাই টাইম, সবচাইতে উপযুক্ত সময়, সঠিক সময় এবং চূড়ান্ত সময় সত্যিকারের আরোগ্য পদ্ধতির আবিষ্কারের। এই ঘোষণাটির পর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট সিস্টেমের ক্যারেক্টারিস্টিক্সের কথা তুলে ধরেন। এখানে তিনি অ্যালোপ্যাথিতে তাদের শাশ্বত চিরন্তন প্রাকৃতিক বিধানের উপর ভিত্তি করে তত্ত্বগুলো তৈরি না হওয়ায় তা যে আসলে সিউডো সায়েন্স, ছদ্মবিজ্ঞান, সেখানে হোমিওপ্যাথি কি বৈশিষ্ট্য নিয়ে মানুষকে আরোগ্য করবে তা তুলে ধরেন। By observation, reflection and experience, I discovered that contrary to the old allopathic method, the true, the proper, the best mode of treatment is continued in the maxim to cure mildly, rapidly, certainly and permanently. Choose in very case of a disease a medicine which can itself produce an affection similar to that sought to be cured. এখানে সর্বপ্রথম সিমিলিয়া সিমিলিবাস শব্দটি উল্লেখ করা হয়। মোদ্দা কথাটি হচ্ছে এখানে ডক্টর হানিম্যান পরিচয় করিয়ে দিলেন যে সেই মানুষের আরোগ্যকারী চিকিৎসাটি কি হবে, তার বৈশিষ্ট্য কি হবে। মাইল্ডলি, মৃদুভাবে, বাহ্যিক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা উপসর্গ ছাড়া, দ্রুত, র্যাপিডলি, সার্টেনলি, নিশ্চিতভাবে, পার্মানেন্টলি, স্থায়ীভাবে মানুষকে আরোগ্য করবে। এখানেই তিনি তুলে ধরলেন সেই বৈশিষ্ট্যের কথা।
এবং তিনি সেই সাথে তুলে ধরলেন যে মানুষের এই সত্যিকারের আরোগ্যকারী উপায়ের অনুসন্ধানে কৃত গবেষণার প্রয়োজন কি। Hence, it is highly important for the well of mankind to ascertain what really took place in this extremely rare but singularly salutary treatment. একমাত্র স্যালুটারি ট্রিটমেন্ট মানুষের কল্যাণের জন্য এখনই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কি ঘটে এই চিকিৎসাতে তার নিশ্চিত করা, কিভাবে হয়, মানুষ কিভাবে আরোগ্য হবে এটা নিশ্চিত করা। অর্থাৎ একটা গবেষণাপত্রের নিয়ম অনুযায়ী এই হোমিওপ্যাথিকে নিয়ে গবেষণা করা প্রয়োজন ঘোষণা করে দিলেন। ডক্টর হানিম্যান এই প্রথম অংশটুকু এখানে কমপ্লিট করেন এবং এরপরে তিনি তৎকালীন সময়ে ঘরোয়া চিকিৎসাতে এবং অ্যালোপ্যাথিক চিকিৎসাতে বিভিন্ন চিকিৎসকের জ্ঞাত সারে এবং অজ্ঞাত সারে যে হোমিওপ্যাথির ব্যবহার হয়েছে এই প্রসঙ্গটি নিয়ে আলোচনা করেন। আমি এই আগের অংশটুকু শেষ করলাম। প্রয়োজন হলে আপনারা এই ভূমিকার শুরু থেকে এই পর্যন্ত যে অংশটুকুলো আছে, যেগুলোকে আপনাদের একটু স্বচ্ছ হওয়া প্রয়োজন বলে মনে করেন, সেগুলো আপনারা আবার দেখুন এবং এই প্রসঙ্গে কোনো প্রশ্ন, মতামত, কোনো কথা থাকলে আমাদেরকে ইনবক্সে জানান, আমি আপনাদের কথার প্রত্যাশা করব। তো আগামী পর্বে অর্গানন অফ মেডিসিনের ইন্ট্রোডাকশনের বাদ বাকি অংশটুকু নিয়ে কথা বলার জন্য আবার ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা করছি। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ।